রাধে রাধে বন্ধুরা, যে তিথি মানুষকে সকল প্রকার মোক্ষ প্রদান করে সেই তিথিকেই বলা হয় মোক্ষদা একাদশী। আজ এই পবিত্র মার্গশীর্ষ মাসের মোক্ষদা একাদশী উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণ আজ আপনার হৃদয় প্রবেশ করুন, আপনার চেতনাকে বৃন্দাবনের পবিত্র ভূমি ও তার নির্মল ভক্তি সাধনার সঙ্গে যুক্ত করুক। এই প্রভাতে আমরা ঈশ্বরের কাছে এমনই প্রার্থনা করি। আজ এই শুভ দিনে আসুন শ্রবণ করে মোক্ষদা একাদশীর পবিত্র পুরানো কথা, যার বর্ণনা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দিয়েছেন। একসময় পাণ্ডবরা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, একাদশী ব্রত সকল ব্রতের শিরোমণি, দয়া করে আমাকে মোক্ষদা একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, যে একাদশী মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে সেই মোক্ষদা একাদশী কথা শোনো। প্রাচীনকালে বিদুরপুরী নামে এক নগরী ছিল। সেখানে বৈকাসন নামে এক ধার্মিক দয়ালু রাজা শাসন করতেন। প্রজাগণ সুখে ছিল, রাজাও ন্যায় পথে চলতেন। একদিন রাতে রাজা একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তার মৃত পিতা নরকের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, অন্ধকার গহ্বরে পড়ে দুঃখে চিৎকার করছেন। রাজা ঘুম ভেঙে অত্যন্ত দুঃখ পেলেন। তিনি ভাবলেন, আমি কি কোনো পাপ করেছি? কেন আমার পিতা নরকে কষ্ট পাচ্ছেন? পরদিন সকালে রাজা তার মন্ত্রীদের সঙ্গে পরমেশ্বর নামক এক ঋষির আশ্রমে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে মুনিবর, আমার পিতা নরকের যন্ত্রণায় আছেন, দয়া করে বলুন কি করলে তিনি মুক্তি পাবেন? ঋষি ধ্যান করে রাজাকে বললেন, হে রাজন, তোমার পিতা পূর্বজন্মে কিছু পাপ করেছিলেন, সেই পাপের ফলে তিনি এখন নরকে আছেন। তাকে মুক্তি দেওয়ার উপায় আছে। তুমি মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালন করো। ঋষি বললেন, তুমি ও তোমার পরিবারের সকল সদস্য এই একাদশীর ব্রত পালন করে ফল, গঙ্গার জল, দান পূর্ণ ইত্যাদি ঈশ্বরকে নিবেদন করবে। তারপর সেই পুণ্যের ফল পিতার আত্মাকে উৎসর্গ করবে, তাহলে তিনি নরক থেকে মুক্তি পাবেন। রাজা ভক্তি ভরে মোক্ষদা একাদশীর দিনে ব্রত রাখলেন, ফলাহার করলেন, গীতাপাঠ করলেন, তুলসী বিষ্ণু মন্ত্রে পূজা করলেন, ব্রাহ্মণদের অন্ন বস্ত্র দান দিলেন। পুণ্যের ফল তিনি নরকে কষ্ট পাওয়া তার পিতাকে উৎসর্গ করলেন। রাজা ব্রত শেষ করবার পর স্বপ্নে দেখতে পেলেন তার পিতা এখন দেবদেবীর রূপে দাঁড়িয়ে অতি উজ্জ্বল স্বর্গের পথে যাত্রা করছেন। তিনি বললেন, হে পুত্র, মোক্ষদা একাদশীর ব্রত ফলেই আমি নরক থেকে মুক্তি পেয়েছি। তুমি মহান পুণ্য অর্জন করেছ। রাজা পরম আনন্দে ভগবান বিষ্ণুকে প্রণাম করলেন।
শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, মোক্ষদা একাদশীর ব্রত এতই পবিত্র যে এটি অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত পাপ দূর করতে সক্ষম। এই ব্রত পালন করলে পূর্বপুরুষদের মুক্তিও হয়। মোক্ষদা একাদশীর পূর্ণফল: এক, সকল পাপ দূর হয়। দুই, পূর্বপুরুষদের মুক্তি। তিন, জন্ম মৃত্যুর চক্র থেকে মোক্ষ লাভ। চার, মানসিক শান্তি। পাঁচ, গৃহে সমৃদ্ধি ও বজরঙ্গী ও বৈকুণ্ঠের দ্বার প্রসন্ন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না।